আর মক্কার রাজধানীর নাম কি? রিয়াদ। সেই রিয়াদে একটা কনসার্ট হয়েছে, গানের অনুষ্ঠান হয়েছে। সেই গানের অনুষ্ঠানের যে মঞ্চ, স্টেজ তৈরি করে, সেই স্টেজটা তারা তৈরি করছে কাবা ঘরের যেরকম দেখেন কাবা ঘর কালো কোনা আছে তার, ওয়াল আছে তার, এরকম ওয়াল করে তারা স্টেজটা নির্মাণ করছে, বানাইছে। তারপর এইখানে তাদের যে পপ তারকা আছে, তারা খোলামেলা পোশাকে, এই খোলামেলা পোশাক যদি আমাদের দেশের কোনো অভিনেত্রী পরে তাহলে তারে আখ্যা দেওয়া হয় সাহসী অভিনেত্রী। তো এই খোলামেলা পোশাকে এসে এখানে তারা পারফরমেন্স করছে। বাংলাদেশের যে একজন শিল্পী আছে জেমস, সেও নাকি এখন ওইখানে যাইতেছে। আখিরি নবী, তিনি সকলের নবী, তিনি যেই কথা বলেছেন সেটা সব যুগে সকল দেশের মানুষের কল্যাণের জন্য তিনি কথা বলছেন, শুধু আরবদের উপকারে কথা বলেন নাই। সারা দুনিয়ার যে কোনো জায়গাতেই নবীর উম্মত হবে, নবীর কথার উপর সে আমল করতে পারবে। তার দেশের কারণে, দেশের আবহাওয়ার কারণে, দেশের সংস্কৃতির কারণে নবীর আমলের উপর, নবীর কথার উপর আমল করা তার জন্য ব্যাঘাত হবে না। এজন্য অনেকেই মনে করে যে মক্কা মদিনা আমাদের আইডল, মক্কা মদিনা আমাদের কি দেখতে হবে, সেখান থেকে আমাদের ইসলাম শিখতে হবে। না, মক্কা মদিনা আমাদের আইডল না। এই যে কত কিছুদিন আগে আপনার মক্কার যে রাজধানী, বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, আর মক্কার রাজধানীর নাম কি? রিয়াদ। সেই রিয়াদে একটা কনসার্ট হয়েছে, গানের অনুষ্ঠান হয়েছে। সেই গানের অনুষ্ঠানের যে মঞ্চ, স্টেজ তৈরি করে, সেই স্টেজটা তারা তৈরি করছে কাবা ঘরের যেরকম দেখেন কাবা ঘর কালো কোনা আছে তার, ওয়াল আছে তার, এরকম ওয়াল করে তারা স্টেজটা নির্মাণ করছে, বানাইছে। তারপর এইখানে তাদের যে পপ তারকা আছে, তারা খোলামেলা পোশাকে, এই খোলামেলা পোশাক যদি আমাদের দেশের কোনো অভিনেত্রী পরে তাহলে তারে আখ্যা দেওয়া হয় সাহসী অভিনেত্রী। তো এই খোলামেলা পোশাকে এসে এখানে তারা পারফরমেন্স করছে। বাংলাদেশের যে একজন শিল্পী আছে জেমস, সেও নাকি এখন ওইখানে যাইতেছে ওই কনসার্টে যোগদান করার জন্য। তো চিন্তা করেন, একটা গানের অনুষ্ঠান যেখানে নর্তকীরা নাচবে, তারপরে গায়িকারা গান গাইবে, সেখানে এই কাবার আদলে মঞ্চ তৈরি করার কি উদ্দেশ্য? তাহলে সৌদি আরবের মানুষ, বাংলাদেশে এরকম দুর্বলতা আছে, ওই সৌদি আরবতে যদি কোনো লোক আসে তাহলে সৌদি আরবের সংস্কৃতি অনুযায়ী তারা তো একটু ওই মোটা কাপড়ের জুব্বা পরে, তারপরে আলকেল্লা পরে, আইসা দুই একটা আরবি কইলে মনে করে বহুত কিছু জানে। ওইখানে মালিকি মাযহাব প্রতিষ্ঠিত, এই জন্য তারা হাত তুলে হাত নামা, রফ রফলিয়া দাইন করে। তো বাংলাদেশে আইসা যখন তারা দেখে মিলে না, তখন মনে করে যে সৌদি আরবে যে নামাজ পড়ে হাত তুলে হাত নামা এরকম রফুল ইয়াদাইন করে, তাহলে আমরা এরকম করি, ওরাটাই তো আসল হইব।
ইসলামকে বুঝতে হইলে আপনাকে দেখতে হবে আল্লাহ কি বলেছেন, রাসূল কি করেছেন। এরকম ব্যক্তি এখন পাইবেন না যাকে দেখে আপনি ইসলাম শিখবেন। এরকম ব্যক্তির এখন খুবই অভাব। এখন যদি আপনি ইসলামকে পরিষ্কার সঠিক জানতে চান তাহলে আপনাকে দেখতে হবে কোরআন কি বলেছে, কোরআনে কি আছে, রাসূল কি করেছেন, তাহলে আপনি ইসলাম পাইবেন। তো সৌদি আরব নবীর দেশ, এটা নিয়ে সারা দেশেই আপনার যারা ধর্মপ্রাণ মুসলমান আছে, তৌহিদি জনতা আছে, তারা সবারই মনের মধ্যে রক্তক্ষরণ হচ্ছে যে এরকম একটা নবীর দেশে পবিত্র কাবা ঘরকে অবমাননা করে কনসার্ট তৈরি করা, এটা সারা বিশ্বের মুসলমান কোনোভাবেই মেনে নিতে পারতেছে না। আর বর্তমান সময়েও বিভিন্ন দেশের মধ্যে যে মুসলমানদের একটা ঐক্য দরকার, মানে মুসলিম দেশগুলিতে যে সমস্ত রাজ রাজারা আছে, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট আছে, তারা মোটামুটি ঐক্যবদ্ধ হয়ে গেছে। যারই একটা আলামত আমরা দেখলাম ফিলিস্তিনে যে সমস্ত দখলদার ইসরায়েল বাহিনী দীর্ঘদিন যাবৎ গণহত্যা চালাইছিল, এই তো দুই দিন হইল সেই ইসরায়েলের যে কসাই প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে এবং বিভিন্ন দেশ থেকে তাকে বলা হয়েছে যে আমাদের দেশে যদি তুমি আসো তাহলে আমরা তোমাকে গ্রেপ্তার করব। এবং সেও কোণঠাসা হয়ে গেছে। তার যে বাসভবন আছে ইসরায়েলে, সেই বাসভবনে একাধিকবার আপনার মুসলিম যারা সৈন্য আছে তারা হামলা করেছে। এত অবশ্য তার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, সে হামলার সময় সে বাসাতে অবস্থান করে নাই। এবং প্রায় আটশো ইহুদি সৈন্য লেবাননে নিহত হয়েছে। এখন ওই যে কসাই আপনার গাজাতে, ফিলিস্তিনের গাজা অঞ্চলে গণহত্যা চালাইছিল, নারী, শিশু, বৃদ্ধ, যুবক, সাংবাদিক, ডাক্তার, সমস্ত মানুষকে অবিচারে হত্যা করতেছিল, তার বিরুদ্ধে তার দেশের জনগণই এখন আন্দোলনে নামছে। নামার পিছনে কারণ কি? কারণ হলো ইসরায়েলি সৈন্য এখন মুসলমানদের কাছে সমানে মৃত্যুবরণ করতেছে, এখন ইসরায়েলি সৈন্য বাড়ানো দরকার। এজন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বাধ্যতামূলক আইন করছে, দেশের যারা যুবক আছে তারা যেন ওই আর্মিতে, সেনাবাহিনীতে যোগদান করে। কিন্তু দেশের যুবকরা বলতেছে যে আমরা মৃত্যুবরণ করলেও আমরা এই সৈন্যবাহিনীতে যোগদান করব না। তো যাই হোক, যেহেতু মুসলমানদের এরকম একটা গণজাগরণ, তাহলে বোঝা যায় সৌদি আরব যারা এই পবিত্র কাবা ঘরের অবমাননা করে একটা মঞ্চ তৈরি করেছে, এটার জন্য তাদেরকে অবশ্যই ক্ষমা চাইতে হবে, আমরা আশাবাদী।